ইমানদারকে আল্লাহ ইসলামে কেন ঢুকতে বললেন? শুধুমাত্র ঈমান দেয়া জান্নাত পাওয়া যাবে না। এবার আবার বলেন, স্মরণ থাকলে ঈমান অর্থ কি? জোরে বলেন। ইসলাম অর্থ কি? আত্মসমর্পণ করব কার কাছে? নত হব কার কাছে? কিভাবে নত হব, কিভাবে আত্মসমর্পণ করব? আল্লাহ যা বলেছেন তা পালন করার মাধ্যমে, অর্থাৎ আমল করার মাধ্যমে। অতএব বলা যায় ইসলাম আমলের নাম। কিসের নাম? সবাই বলেন, ইসলাম ঈমান বিশ্বাসের নাম। ঈমান, ইসলাম। এবার বোঝেন, আপনি বিশ্বাস করলেন মাথায় টুপি দেওয়া সুন্নাত, আপনি টুপির ইমানদার হয়ে গেছেন, কিন্তু টুপির ইমান দিয়া জান্নাত পাওয়া যাবে না। জান্নাত যদি পাইতে চান, টুপি মাথায় দিয়া টুপির আমল করে টুপির মুসলমান হওয়া লাগবে। আপনি বিশ্বাস করছেন নামাজ পড়া লাগবে, আপনি নামাজের ইমানদার হয়ে গেছেন, কিন্তু শুধুমাত্র নামাজের ঈমান দিয়া জান্নাত পাওয়া যাবে না। জান্নাত যদি পাইতে চান, নামাজের আমল করে, নামাজ আদায় করে নামাজের মুসলমান হওয়া লাগবে। বিরক্ত? ইমানদারকে আল্লাহ ইসলামে কেন ঢুকতে বললেন? অনেকগুলো জবাবের 2 নম্বর জবাব, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সমস্ত বিধিবিধান মানতেছেন, শুধুমাত্র উটের গোশত খাইতেন না। কারণ আগের যে ধর্মে ছিলেন ওই ধর্মে উটের গোশত ঘৃণিত ছিল, সেই ঘৃণাটা এখনো রয়ে গেছে। তবে উটের গোশত ইসলামে হালাল, হালালটা জানতেন, মানতেন না, জানতেন কিন্তু খাইতেন না। হালালকে হালাল জানা, জানা আর মানা ব্যবধান আছে না নাই? খায়রুল খিয়ার খিয়ারুল উলামা, শাররুল শিরার শিরারুল উলামা। কেন আল্লাহর রাসূল বলছেন খারাপের খারাপ আলেম, ভালোর ভালো আলেম। যে আলেম জানে আর মানে, এই আলেম দুনিয়ার সব থেকে ভালো। যে আলেম জানে মানে না, ওই আলেম দুনিয়ার সবার থেকে খারাপ। এই আলেম বলতে বুঝছেন না হুজুররা, মানে যারা জানে আর জানে না, এই আলেম বলা হয়েছে। প্রাণের ভাই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র উটের গোশত খান নাই, এটা বড় কোনো বিষয় নয়, আল্লাহর কাছে ছোট্ট বিষয়টাই পছন্দ হয় নাই। আল্লাহ আয়াত নাজিল করে জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে কিয়ামত পর্যন্ত আগত ঈমানদারেরা, ও আব্দুল্লাহ ইবনে সালাম, ঈমান যেহেতু এনেছো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, উটের গোশত খাও। এই যে তুমি বলছো টুপি নিয়ে বাড়াবাড়ি করো, ওরে আল্লাহর গোলাম, টুপিটাও ইসলামের একটা অনুষঙ্গ কিনা? সব তোমার ঠিক আছে, এখনো টুপিটা মাথায় দাও নাই, এখনো দাড়িটা রাখো নাই। আল্লাহ বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, সব মানো মানো, তবে এখনো ইসলামে পরিপূর্ণ ঢোকা হয় নাই, টুপিটাও মাথায় দাও। আমাকে বলেন, একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন ইশরাক শাস্ত্রের নামাজও বাদ দেয় না, ফজরের সময় তেলাওয়াতে কাটায় দেয়, ফজরের পরে জিকির করে, তেলাওয়াত করে, ইশরাক পড়ে, এরপরে চাশতের নামাজ পড়ে, জোহরের সময় আগে পরে সুন্নতে যায় দাও পরে মুআক্কাদা তো আছেই, আসরের আগে চার রাকাত সুন্নত পড়ে, আসরের পরে দোয়া দুরূদ জিকির করে ইস্তেগফার পড়ে মাগরিব কাটিয়ে দেয়, মাগরিবের পরে তেলাওয়াত করে, সব আমল ঠিক আছে, হারাম খায় না হালাল খায়, এরপরেও ওই লোকটা জান্নাতে যাবে এমন গ্যারান্টি কেউ দিতে পারবে নাকি? জোরে বলেন। যেখানে এত ভালো আমলওয়ালাও জান্নাতে যাওয়ার গ্যারান্টি নাই, সেখানে তুমি কিছু আমল করলা আর টুপিকে অবজ্ঞা করলা, ছোট ছোট সুন্নাতকে অবজ্ঞা করলা, ছোট ছোট গুনাহকে গুনাহ মনে করলা না, বলো রে ভাই, তুমি জান্নাতের আশা কিভাবে করবা? কি মনে করেন আপনি জান্নাতের ফয়সালা হয়ে যাবে? আল্লাহ বলবেন, বান্দা তোর জন্য জান্নাত ফয়সালা হয়ে গেছে, জান্নাতে চলে যা। জান্নাতের চৌকট এই আছে, পা উঠাইছো, ডান পা চৌকটের উপরে দিয়া, ভিতরে এখনো পড়ে নাই, জমিনের মধ্যে এক পা আছে, জান্নাতে ঢুকবা, কি আনন্দ। এমন সময় পিছন থেকে গিয়ে একজনের টাইনা ধরে, এই কই যাস বেটা, কথা আছে দিকে আয়, কি হইছে? আল্লাহ ডাকে, কয়কা আমি নালিশ দিছি আল্লাহর কাছে, ধরিয়া নিয়ে যাইবে আল্লাহ, এই যে নিয়ে আইছি, কি হইছে? আপনি তাকে জান্নাত দিয়া দিছেন, কিন্তু আমার নালিশ আছে। বলে কি নালিশ আবার? এতক্ষণ তো কেউ অভিযোগ করে নাই। আল্লাহ ফজরের নামাজের পরে তেলাওয়াত করেছে, জিকির করেছে, ইশরাক পড়েছে, গরুর হাল নিয়া লাঙল নিয়া জমিনে নামছে। আমি ছিলাম দেশের বাইরে, বাড়িতে আমার দুর্বল স্ত্রী, আমার সন্তান, ওরা জমিনেও যায় নাই, বোঝেও নাই। এই হাজী সাহেব বাইতুল্লাহ এতেকাফ করত, কিন্তু যখন লাঙলের খুঁটি নিয়ে ঢুকছে, একটু মোড়াইয়া আমার মধ্যে ঢুকাইয়া দিছিল। ওইটারে আমি আর মরণের আগে নিতে পারি নাই, ওইটা হ্যার আইলের মধ্যেই ঢুকছে, বিএসও করাই নিছে এর নামে। আল্লাহ কয়, কি রে বেটা, এটা করছ? কবে তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, এটি আমি করি নাই। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া
وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
তুমি কব আল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা তওবা, আল্লাহ তোমার জবানটা বন্ধ করে দেবে। হাতে কইবে আল্লাহ হ, এই আমার দিয়ে এই লাঙ্গলের গোড়াটা ধরছিল, আমার দিয়ে এমনি মোড়ানি দিছিল। আজি সাহেব কই, ওরে হাত, তোরে কত লোশন দিলাম, কত সাবান মাখলাম তোরে আমি, কত তেল দিলাম তোরে আমি, একটু ফুটো হয়ে গেছিল ব্যান্ডেজ দিয়ে রাখছি, কত যত্ন করছি তোরে, তুই আজকে আমার বিরুদ্ধে। পা সাক্ষ্য দিবে, পালাবার জায়গা নেই, মিথ্যা বলার সুযোগ। দুনিয়ায় সাবাবাজি করে করে যাও, করো, যত বড় করো, মাস্তানি করো করো, চাঁদাবাজি করো করো, সন্ত্রাসী করো করো, জোর খাটাও খাটাও, কিয়ামতের ময়দান অপেক্ষা।
কিয়ামতের ময়দানে আল্লাহ দুনিয়ার সব জোর জবরদস্তি করা জালেমদের লক্ষ্য করে আল্লাহ কাহারিয়া সাইনবোর্ডের নামের সাইনবোর্ডটা নাইয়া
এত গোসা হয়ে আল্লাহ ডাক দিবেন। আল্লাহর গোসা যখন থাকবে, কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে, জান্নাত জাহান্নাম থরথর করে কাঁপবে, লৌহ কলম কুরসি সবকিছু থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ গোসা করে ডাক দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম
লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
কদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। কোন তো ক্ষমতা কার? একটু বিশ্বাস নাই, একটু বিশ্বাস নাই। সকল ক্ষমতার উৎস জনগণ। না না, ও কয় কি, ও কি কয়? আইনের মালিককে, ক্ষমতা উঠাবার মালিককে? তুমি যদি একবার বলো ক্ষমতার উৎস জনগণ, তোমার ইমান জান্নাতে গিয়া বইয়া রইছে। এ ফতুয়া সব আপনারা জানেন, আমি কিন্তু কিছু কই নাই। আমি কই আর আপনারা জবাব দেন। হায় হায় হায়। আবার একটা মানুষ জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, একটা নেকের অভাব, নেকটা কারো কাছে খুঁজে পায় নাই, মায়ের কাছে পাঠাইছিলেন, বাবার কাছে পাঠাইছেন, পায় নাই। কিয়ামতের ময়দানে আল্লাহর অনেকগুলো রূপ হবে, রহমান রহিমের রূপ, গফফারের রূপ, সত্তারের রূপ, কহ্হারের রূপ। সবসময় আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার কহ্হার রূপের সামনে যেন না পড়ি। যদি কহ্হার রূপের সামনে পড়ে যাই, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক যাররা গুনাহ থাকলেও আযাব ভোগ করা লাগবে।
আর যদি সাত্তার রহমান রহিম গাফফারের রূপের সামনে পড়ে যায়, জাহান্নামের ফয়সালা হওয়ার পর জান্নাতি বারবার আল্লাহর কুরসির দিকে ফিরে ফিরে তাকাবে,
জাহান্নামে পড়বে, জাহান্নামের দরজা খুলে যাবে, একটা পা বাকি আছে আর এক পা জাহান্নামে ঢুকাবে, পায়ের উপরে দাঁড়ায় রইছে। এমন সময় আল্লাহ ডাকে, বান্দা এদিকে এদিকে ঢুকিস না, এদিকে। বারবার এদিকে ফিরে তাকাইলে কি হয়েছে? আল্লাহ একটা নেকের অভাবে জাহান্নাম যাইতেছে, একটা নেকের অভাবে যাবে। যাদি তোর মা বাপের কাছে যা যাই দেখ একটা পাওনি। ভাই বন্ধু দুর্নীতি তো কত বন্ধু একসাথে বিড়ি ধরাইলি, এক দেশ এক আগুন দিয়ে দুইজন ওদিক দিয়ে একজন এদিক দিয়ে একজন। জাহেদের কাছে কয়, আল্লাহ লাভ নাই, ঘুরছিলাম বহু, মা আমার চেনে না, বাপেও আমার চেনে না, ভাই চেনে না, পোলা মায়ের লগে এত কষ্ট করছি, আল্লাহ আপনি তো সবই জানেন। এই গাজীপুর কোনাবাড়ি গার্মেন্টসে কাজ করছি, বাড়ি যাই নাই, বউরে দেখতে মন চাইছে, দেখতেও যাইনি, খালি পোলা মাইয়ার লোককে বেতন দেশে পকেটে লইয়া কোনাবাড়ি যাইয়া দেই সবাই মিষ্টি খায়, আমার খাইতে মন চাইছে, পকেটেও টাকা আছে, মিষ্টির দাম জিগায় হিসাব করে দেই, তাহলে পোলার বই কেনার টাকা হইব না, আর মিষ্টি খাই নাই।
টাকা দিয়া দিছি বই কিনতে। ঈদের সময় আমি জামা বানাই নি, পোলারে জামা বানাই দিছি। আমি সেরা জুতা সেলাই করে পড়ছি, পোলারে জুতা কিনে দিছি। এই পোলা কয় আমারে চেনে না, আমার আর কোনো পথ নাই। আল্লাহ কাছে দেখ, একটা নেকের অভাবে জাহান্নামে যাবি। দেখোস না কোনোদিন রাস্তার মধ্যে যে কাদা হয়, কাদা বোঝেন তো, প্যাক প্যাক কাদা, তো মানুষ তো কাদায় ফাড়া দিয়া পা দেইকে কদম দিয়ে হাঁটা লাগে। তুই বাড়ি দিয়াও ইট আনস না, রাস্তার পাশে ইট পাইছো মাঝখানে দিয়ে দিছ, মানুষ এখন শুকনায় পা দিয়ে হাঁটতে পারে। এমন কোনো কিছু করছত নি? খোঁজ কর না, এত ভালো কাম করি না মানুষ আমি না। শেষ সময় তবলিগে গেছিলাম, এটা চরমনাই উজানি গেছিলাম, হুজুরকে সোবতে এই যদ্দূর কভার করতে পারছি, কিন্তু একটু বাহির হয়ে গেছে। এত ভালো কাম করেন না মানুষ আমি আসলে আসিলাম না, আল্লাহ তওবা করে না আপনার থেকে কদ্দূর কমাইছি, কিন্তু একটু রয়ে গেছে। কথা দেখ রাস্তায় কাটা পড়ে রয়েছে, মানুষ হাঁটতে পারে না, কাটাটা সরাইছে না, কারণ এমনও কিছু দেখি না। কাটা সরাইবে দূরের কথা, এই জমানার মানুষের রাস্তায় কাটা বিছায় যেন হাঁটতে না রে, কথা কয় না। ঘর যখন উঠাবি তখন এক হাত জায়গা রাইখা দিছিলি বাইরে মানুষ হাঁটাচলা করবে জন্য, এমন কোন আমল আছে? কয় না, তাও নাই। কথা এবার দেখ বৃষ্টির সময় একটা বিড়ালের বাচ্চা ভিজা টিজা তোর ঘরের সামনে আইছে, তুই ঘরে উঠে মুইসা টুইসা এনে গরম টরম দিয়ে খাবার দিছিলি, কয় এডিও নাই, তোরে মাফ করবো কি দিয়া? এ তোর নাম কি? আমার নাম আব্দুর রহমান। আমার নাম আব্দুর রহিম, আব্দুল সত্তার, আব্দুল গফফার, আব্দুল কুদ্দুস। আমার নাম মুহাম্মদ, আমার নাম আহমদ, আমার নাম মুসা, আমার নাম ঈসা, আমার নাম ইব্রাহিম, আমার নাম হারুন, আমার নাম আবু বকর, আমার নাম উমর, আমার নাম উসমান, আমার নাম আলী। আল্লাহ বলবেন, ওরে বান্দা, আমার নামের সঙ্গে নাম, আমার রাসূলের সঙ্গে নাম, আমার নবীদের নাম, আমার আবু বকর উমরের সঙ্গে নাম, এই নামের উসিলায় তোরে আমি মাফ করে দিলাম। আল্লাহ বাহানা খুঁজবেন ক্ষমা করার জন্য কিয়ামতের ময়দান। দুনিয়ার মাস্তানেরা ক্ষমতার মালিক কে? আওয়াজ দিয়া বলেন, ক্ষমতার মালিক কে? ও প্রাণীর ভাই, একটা মাত্র বিধান, এটা বিধানও না, বিধান এক জিনিস, উটের গোশত ইসলামে হালাল। আমরা তো অনেকে গরুর গোশত খাই না, আছি না? হিন্দুরাও তো খায় না, আছে না? আমাদের না খাওয়া হিন্দুদের না খাওয়ার কারণ বা ইল্লত এক না ভিন্ন? আমরা খাই না কেন? চর্বি বাইরা যায়, ডাক্তারে নিষেধ করছে, কিন্তু কোরবানির সময় পাইলে তাও তো ছাড়ি না। হিন্দুরা কেন খায় না? মা মনে করে, আর একটা ওদের দেবতা মনে করে, আল্লাহর সঙ্গে শিরিক শরিক করে। ওরা দেবতা মনে করে গরুর গোশত খায় না, তবে গরুর মুত খায়।
এখন যদি আমার কোন হিন্দু ভাই ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণ করলে তাকে অবশ্যই গরুর গোশত খাওয়া লাগবে। ইসলামের হালাল, তুমি যে গরু ঘৃণা করতা এটা চলবে না, এখন খাও, খাইয়া প্রমাণ দাও ইসলামের হালালকে শুধু হালাল জানো নাই, মানছো। আর উত্তর দেওয়ার দরকার নেই, 11টা বেজে গেছে, বাকি আলোচনার ফিনিশিংটা দিতে যতক্ষণ যায়। তবে আপনারা যদি ওয়াদা দেন হুজুর ফজরের নামাজ কাজা করবো না, তাহলে বয়ান সামনে একটু করবো ইনশাআল্লাহ। বললে হবে না, হাত উঠাইয়া ইনশাআল্লাহ সারা ওয়াদা দেন মিয়া। ওই হাত কই, হাত কই উঠে নাই, কাটা কাটা দেন। এই যারা হাত উঠে নাই ওরা বাইর করে দেন, ও আমাকে লোক না। আর হাত উঠান, টান টান করে উঠান, হাত ভাবে নাড়া দেন, এমনি এমনি নামে এমনি নাড়া দেন, হাত লড়াইয়া শরীর গরম বানাইলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান, আলহামদুলিল্লাহ। একটু ঘুমায় গেছিলাম, নাহলে আগে বইতাম। এই ঘুমের টাইমে আমার আগে যে বয়ান করছে আমার সাথে ছিল আজকে নেত্রকোনায়, ভালো হয়েছে, আমি ধরে লই এসেছি। আইসেন যেহেতু জান একটু মাগনা মারিলাম, নাহলে 11টাই শেষ করতে পারতাম মনে হয়। আচ্ছা যদি 11টা 12টা বাজে সমস্যা আছে? ফজর পর্যন্ত নামাজ, খালি নামাজটার কথা কইেন না, খালি ফজর পর্যন্ত চালায় দেন। আজকে সব করণ লাগতো না। 3 তারিখ এদিকে কোন জায়গায় যেন আছে মাহফিল, ফেব্রুয়ারির 3 তারিখ, বাঘিয়া উচ্চ বিদ্যালয়, ওদিন আবার কদ্দুর কমু ইনশাআল্লাহ।
বাগিয়া উচ্চ বিদ্যালয়,
আজকে ফিনিশিংটা দিয়া ইনশাআল্লাহ আমরা যাব, ফজরের নামাজটা মনে রাখবো, ঠিক আছে? আল্লাহ কবুল করেন। এবার আমরা বুঝতে পারলাম ইসলাম মানা লাগবে, ইসলামে ঢোকা লাগবে, বুঝছি না? ইসলামে ঢুকলে কি হয়? দুইটা জিনিস পাওয়া যায়, যেই দুইটা জিনিস দুনিয়ার সবাই চায়, কেউ দিতে পারে না, ইসলাম দিতে পারে। এক নাম্বার দুনিয়ার শান্তি, দুই নাম্বার পরকালের মুক্তি। শান্তি চায় না এমন মানুষ আছে? কথা বলেন, সবাই শান্তি চায়। পরকালে মুক্তি চায় না এমন মানুষ আছেনি? মুসলিম অমুসলিম কোনো ব্যাপার নাই, সবাই চায় আমার দুনিয়ার শান্তি হোক, পরকালের মুক্তি হোক। কেউ দিতে পারে না, পারে ইসলাম। কিন্তু তুমি ইসলাম ছেড়ে অন্য জায়গায় শান্তি খুঁজতেছো, জীবন তেনা তেনা হয়ে যাবে, তেজপাতা হয়ে যাবে। শান্তি খুঁজবা, শান্তি পাইবা না, কারণ শান্তি রইছে ইসলামে।
ঘনিষ্ঠ তিন বন্ধু তিন রঙের চশমা পরে খোলা আকাশের নিচে বসে গল্প করতেছে। এমন সময় হলুদ চশমাওয়ালা আকাশের দিকে তাকায়া দুই বন্ধুকে ডাক দিয়া বলে, দেখ আজকে আকাশের রংটা সুন্দর হলুদ হয়ে গেছে। লালওয়ালায় কয়, আসলে তাহলে দেখা দরকার। আকাশের দিকে তাকায়া কয়, এতদিনের বন্ধুত্ব, এত বড় সিটারি করলি বেটা, আসমানের রং তো রক্তের মতো লাল হয়ে গেছে, লাগছে দুইটাই কিলে কিলি। তিন নাম্বারটায় কয়, মারামারি করিস না, এতদিনের বন্ধুত্ব, আমি বিচার করে দেই। ওর চোখে কালো চশমা, বিচার করতে পারবে? ওরে আকাশে তাকায় কয়, এতদিন তোদেরকে ভালো জানতাম, আজকে এমন একটা কাজ করলি তোদের সাথে আর বন্ধুত্ব রাখা যায় না। আসমানের রং লালও নয় হলুদও নয়, আমাবস্যার মতো কালো লাগছে, ত্রিমুখী সংঘর্ষ। এবার জাফিটা যে জিততে আরস। পাশ থেকে এক লোক যাইতেছে, দেখতেছে তিন বন্ধু, এদের সম্পর্ক তো অনেক ভালো, সর্বজনীন স্বীকৃত সম্পর্ক। কি বিষয় নিয়ে তিন বন্ধু মারামারি করতেছে? সবাইকে বারণ করলো, দাঁড়াও, কি সমস্যা আমাকে বলো। ভাই আপনি আইছেন ভালো হয়েছে, বিচার করে দেন। ও কয় আসমানের রং কালো, আমি বলি লাল, ও বলে হলুদ, আপনি বলেন কে সত্য? একটা লোক মিলবে নি? এবার আল্লাহ বন্ধু কয়, আকাশের রং তো নীল। এবার মায়ের শুরু, আমরা ঠিক নেই, তুই একা ঠিক বেটা। বন্ধু ডাক দিয়া কয়, তিন বন্ধুরা মাইরো না মাইরো না, আমার কথাটা শোনো, একটু ধৈর্য ধরো। চোখের থেকে রং বেরঙের চশমা খুলে আকাশের দিকে তাকাও, দেখো আসমানের কালার কি আছে। তিনটা চশমা খুলে তাকায় দেখে আসলে তো আসমানের রং নীল দেখা যায়। মাপ চায়, কয় মাপ চায় কি হবে, আগেই তো ভর্তা বানায় লাইছো, তবুও মাপ চাইছো, মাফ করে দিলাম। তুমি পুঁজিবাদী কুফরি গণতন্ত্রের চশমা চোখে লাগাইয়া কও এখানেই শান্তি। তুমি সুদী মহাজনের চশমা চোখে লাগাইয়া বলো সুদের মধ্যে শান্তি। তুমি জবরদখলের চশমা চোখে লাগাইয়া তুমি দেখো এখানেই শান্তি। তুমি দেখো চুরি ডাকাতির চশমা লাগাইয়া বলো এখানেই শান্তি। তুমি ছিনতাইয়ের চশমা লাগাইয়া বলো এখানেই শান্তি। আর একজন বলে সন্ত্রাসীর চশমা লাগায় ওটার মধ্যেই শান্তি। আর ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর চশমা লাগায় বলে ভাই এখানে শান্তি নেই, ওখানেও শান্তি নেই, ওখানেও শান্তি নাই, আসো ইসলামের মধ্যে শান্তি। তখন সবগুলাই এক হইয়া হুজুরের মায়ের শুরু করে। ওলামায়ে কেরামের পক্ষ থেকে বলি, আমাদের উপরে রাগ করে লাভ নাই। রং বেরঙের চশমা ফালাও। এ যুবক ভাই, তুমি কি দেখো না একসঙ্গে সিনেমায় যাইতা, একসঙ্গে ফুটবল খেলা দেখলা, একসঙ্গে গান শুনছো, নাইট ক্লাবে গেছো, সার্কাস গেছো দেখছো, একসঙ্গে ঘুরতে গেলা, একসঙ্গে গানের আয়োজন করলা, 31st night উদযাপন করলা। হঠাৎ করে তোমার এক বন্ধু তবলিগে চিল্লা লাগায় ফেলাইছে, চরমোনাইয়ের দাওয়াতে চরমোনাই গিয়া 3 দিন ময়দানে ঘোরাঘুরি করে আইছে, উজানি গিয়ে আইছে। এখন এসে আর তোমার সঙ্গে সিনেমায় যায় না, তোমার সঙ্গে এখন আর যাত্রায় যায় না, নাচ গানে যায় না, আজান দিলে দৌড়াইয়া মসজিদে চলে যায়। এমন কি ঘটলো, এখন আর তোমার সঙ্গে কেন যায় না?
চরমোনাই গিয়া, তবলিগে গিয়া, উলামা ইকরামের সোহবতে গিয়া ওর চোখের থেকে সব চশমা পড়ে গেছে, ইসলামের চশমা উঠে গেছে। এখন তাকায় দেখে আজান দিলে মসজিদে গেলেই শান্তি,
নামাজের পরে তেলাওয়াত করলেই শান্তি, জিকির করলেই শান্তি, রোজা রাখলেই শান্তি, সুন্নাত মানলেই শান্তি। আগের ছবি দেখে আর নিজে নিজে লজ্জা পায়, আল্লাহর দরবারে দোয়া করে আর তওবা করে, আল্লাহ টুপিটা মাথায় দেওয়ার পর আমার কি সুন্দর লাগতেছে, চেহারার মধ্যে নূর ঝলমল করে, আগের চেহারায় কোনো নূর নাই।
বুঝো না।